Hello friend, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাই নমস্কার এবং আদাব। আজকে পাবদা মাছ দিয়ে আমি সর্ষে বাটা রান্না করব। দেখেন কিভাবে রান্না করছি। প্রথমে আমি পাবদা মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য লবণ দিয়েছি। আর তেল কেন দিয়েছি আপনারা সবাই হয়তো জানবেন না, অনেকে হয়তো জানেন। তেল দিলে এই পাবদা মাছগুলো ফুটবে না এবং তেল ছিটকে উপরে পড়বে না, সেই জন্য দিয়েছি। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি ওগুলো ভালোভাবে মেখে ভাজি করে নিচ্ছি। ভাজি হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখেন আজকে খুব সুন্দর মতো আমি ভাজি করছি, কিন্তু একটা মাছও নষ্ট হয়নি, ভাঙ্গেনি। তারপর দেখেন আমার উপরেও কিন্তু একটা সিটাও পড়েনি। এদিকে দেখেন আমি সর্ষে বাটার মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দেড় চামচ লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। এই সর্ষে বাটার মধ্যে কিন্তু আদা বাটাও আছে, আমি দিয়েছি এখানে। তারপর দিলাম সামান্য ধনে গুঁড়ো। এখানে পেঁয়াজ রসুন কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলে যখন পেঁয়াজ রসুন কুচিগুলো ভাজা হয়ে যাবে তখন আমি তৈরি করে রাখা সর্ষে বাটার মধ্যে সম্পূর্ণ মশলা সহ দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে আমি ওটা কষিয়ে নেব তেলের মধ্যে। এগুলো ভালোভাবে নেড়া নাড়াচাড়া করার পর যখন দেখবেন তেলগুলো উপরে ভেসে গেছে তখন আমি সামান্য তাতে জল দিয়ে দেব। এই দেখেন সর্ষের উপরে তেলগুলো ভেসে গেছে। এখন জল দেওয়ার পালা। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, এখনও কিন্তু নিচে লাগেনি। এখন আমি জল দেব। সর্ষে বাটাটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি, যে পাত্রে রাখা ছিল ওই পাত্রে দিয়ে। এখন দেখেন সামান্য আমি জল দিয়ে দিয়েছি। আপনারা যদি শুকনা খেতে চান শুকনাভাবে করতে পারেন, সামান্য জলও দিতে পারেন। আমি সামান্য জল দিলাম। এখন এই জল পরিমাণ মতো দেওয়ার পর জলটা যখন ফুটে যাবে তখন আমি তাতে মাছ দিয়ে দেব। এই দেখেন জলটা ঝোলটা বলক দিয়ে গেছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এই পাবদা মাছগুলো দেওয়ার পর বেশি সময় চুলার উপরে রাখা যাবে না, নইলে চুল মাছগুলো ভেঙে যাবে। তারপর আমি নামিয়ে নিয়েছি। এই দেখেন খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছিল।
সাথে ধনে পাতাও দিয়ে দিলাম।
সর্ষে দিয়ে পাবদা মাছ রান্নাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।